আবার সে তিস্তার পানি আটকায় রাখছে। আমরা যদি তাদের সমানভাবে আন্তর্জাতিক আদালতে তার বিরুদ্ধে মামলা করতে না পারি এবং আদায় করতে না পারি, সে কখনো দিবে না।
তিস্তার ন্যায্য হিস্যার জন্য যে অবস্থান কর্মসূচি নিয়েছিল বিএনপি কিছুদিন আগে, জাগোবাহে তিস্তা বাঁচাও, তিস্তা পারে এই অবস্থান কর্মসূচিটি হয়েছে। এতে করে আসলে ভারত কি তিস্তার পানি সঠিকভাবে বন্টন করতে পারবে, বা বিএনপির এই অবস্থান কর্মসূচিতে নগরবাসী কি ভাবছে? দর্শক, quraishnews-এর পর্দায় আপনাদের তা জানানোর চেষ্টা করব। quraish news সবসময় মানুষের দুর্ভোগ ও দেশের স্বার্থে কাজ করতে অঙ্গীকারবদ্ধ। চলুন দর্শক, জেনে নেওয়া যাক নগরবাসীর ভাবনায় তিস্তা ন্যায্য হিস্যা নিয়ে বিএনপির যে অবস্থান, কি ভাবছে মানুষ। ভারত আমাদের দীর্ঘদিন যাবৎ তিস্তার পানি দিচ্ছে না, এতে করে আমাদের বাংলাদেশের প্রায় সব নদী শুকিয়ে মরুভূমি হয়ে যাচ্ছে। এইটা আসলে ঠিক করছে কিনা ভারত? আপনার কি মনে হয়?
ভারত বাংলাদেশের 17 কোটি মানুষের উপর চরম জুলুম করতেছে। আন্তর্জাতিক আইন কোনো কানুন সে কিছুই মানে না। সে আন্তর্জাতিক নদী আইন লঙ্ঘন করে ফারাক্কা নদীতে বাদ দিছে, আবার সে তিস্তার পানি আটকায় রাখছে। আমরা যদি তাদের সমানভাবে আন্তর্জাতিক আদালতে তার বিরুদ্ধে মামলা করতে না পারি এবং আদায় করতে না পারি, সে কখনো দিবে না।
অবশ্যই সমর্থন করছি, কারণ এই বিষয়টা তিস্তার পানি আমাদের যদি যত সময় না দেয় তাহলে আমাদের দেশে দুর্ভিক্ষ দেখা দিয়ে ফসলাদি জমির জন্য যে উর্বরযোগ্য মাটি দরকার, এই পানি সঠিক সময় না পাওয়া গেলে এই আমাদের বাংলাদেশের জন্য বিশাল একটা ফসলাদির জন্য ক্ষতি, বিশাল একটা ক্ষতি হয়ে যাবে। তারপরে জন্য বাংলাদেশে দুর্ভিক্ষ দেখা দিতে পারে এবং মহামারী বা বড় ধরনের একটা ক্ষতির কারণ হতে পারে আমাদের দেশে বাংলাদেশের জন্য।
পানি আমাদের দরকার, আমরা ভারতের বিরুদ্ধে দরকার হয় রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ, সকলে মিলা, এটা সবাই ঐক্যবদ্ধভাবে।
এটা আমাদের সবারই দরকার, এটা না হলে তো আমাদের অসুবিধা হবে।
পানির দরকার তখন পানি দেয় না, পানি যখন না দরকার তখন পানি দিয়ে আমাদের ভরাই দেয়। গরিবেদের অনেক ক্ষতি হয়, কৃষকদের অনেক ক্ষতি হয়। তো এর লেগে বলছি, এই যে সরকার, বিএনপি সরকার আবার ক্ষমতা আইবো, আবার একই ওই নাটকবাজি। তো এই যে শেখ হাসিনাও করিয়াতেছে এই নাটকবাজি, এই খালেদা জিয়ার নাটকবাজি। আমরা চাই নতুন একটা সরকার জামাতা হোক, জামাত এলে পরে ইসলাম আপনার হাদিস কোরআনে যা আছে ওই মিলে দেশটা শাসন করবো, পরিচালনা করবো, আমাদের ইসলামের পক্ষে ভালো হবো। আর ইসলাম কখনো চাঁদাবাজি করে না, জায়গা জায়গা সন্ত্রাস চাঁদাবাজি এলে চিন্তা করে এলে করে না।
পানি না দিলে দেশের পয় ফসল করা যাইব না, নদীর মাছ খাওয়া যাইব না, পয় ফসলের ক্ষতি হইব। পানি দিলে পয় ফসল ভালো হইব এবং নদীর মাছ খাওয়া যাইব।
এটা আমাদের বিশেষ পানির দরকার। আমাদের দেশে ফসলাদি কিছু হইতেছে না, মাটি শুকাইয়া তামা হয়ে যেতেছে। আমাকে পানির ইমার্জেন্সি দরকার। আমরা পানির জন্য আমরা কিছু করতে পারতেছি না। আমাকে মাটি এলো একবারে শুকাইয়া তামা হয়ে গেছে।